এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে, সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেবো ইনশাল্লাহ। ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল, গরিব মানুষ, পয়সা নেই, কিন্তু নবীর মাদ্রাসায় যাওয়া, নবীর দেশে যাওয়ার মতো গোটা কুড়ি হাজার টাকা হয়তো জড়ো হয়েছে। বলছে আমার তো পয়সা নেই, যেতে পারবো না, আমি নবীর ঘরে কুড়ি হাজার টাকাতে দিচ্ছি। আমি এই ভাই বাপ ভাই হবে, বেশি বয়স হয়নি, আমি নাকি উমরায় পাঠাবো, এক লাখ খরচ হোক আর যাই হোক আমি দেবো আপনাকে খরচ, আপনি যাবেন উমরায়। আমি এতগুলো মানুষকে সাক্ষী রেখে আপনার দিলে যদি আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে, আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার উপরে খুশি হবে। তাই আপনাকে আমি পাঠাবো। যান যান, আল্লাহ কবুল।